এই দেখো পুচকুটা চলে এসছে জামাই সাজার জন্যে, আর খুব ভালো দেখাচ্ছিল। তো মাছ মিষ্টির হাঁড়ি সব ভেঙে ফেলেছে, মাছ ভাঙেনি, মিষ্টির হাঁড়িটা ভেঙে ফেলেছে। তো দেখতে থাকো জামাই কেমন সাজা।
সবাইকে কাকিমা লাইফস্টাইলে আরও একবার সবাইকে স্বাগত। তো এখন বাজে সকাল আটটা, আটটা মতন বাজে। উঠেছি সকালবেলায়। জানো সকালবেলা যেরকম রোজ দিন আমার একটুখানি আলেসি আলেসি ভাব কাটতেই আটটা বেজে যায়, সেটাই হয়েছে। এখনই চা খেলাম, আর ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর মোছা পোছা লাগাবো, আর হচ্ছে পুজো দেবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কী কী করি। আর এই তো কাজ, আর কিছু না। তো মাম্পু পাপাই এখনও ওঠেনি।
তো যেহেতু বৃহস্পতিবার তাই আমি ফুল নিতে চলে এসেছি। প্রচণ্ড রোদ্দুর, দাঁড়াতে পারছিলাম না। চলো বাড়িতে গিয়ে পুজো
পুজো দেওয়া হয়ে গেছে, বৃহস্পতিবার আজকে পুজো দেওয়া কমপ্লিট। এবার দোকানে যাবো, বেরোচ্ছি। সত্যি কথা বলতে পুজো দেওয়ার পর আমার মনটা খুব শান্তি লাগে। আর আমি যেদিন পুজো দিতে পারি না, সেদিন যেদিন তোমাদের দিদিভাই দেয়, সারাদিন যেন মনে হয় কিছু একটা কাজ আমার কম হয়ে গেছে, কিছু একটা কাজ আমার কম হয়ে গেছে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। টিপটা তাই ঘেটে কি হয়েছে দেখো, গরমে ঘাম মুছতে মুছতে। তো চলো আজকে, কালকে তো বিরিয়ানি খেয়েছি রাতে, তো ওই ভাতগুলো কি হবে বলো? তাই ভাবছি একটু বোকা বানাবো এদের, বাসি ভাতের বিরিয়ানি করে খাওয়াবো। ওগুলোকে তো কিছু তো একটা করতে হবে। আর এই ভাত ফেলে দেওয়ার এ আমার নেই, আর ভাত ফেলে দিতে আমার খুব গায়ে লাগে, খুব কষ্ট হয়, জানি না কেন। না আমি অতগুলো ভাত তো ফেলাই যায় না, কেউই ফেলবে না, সে আমি কেন বোকার মতন কথা বলছি।
তো হচ্ছে ডিম সেদ্ধ আমি বসিয়ে দিয়েছি, ওই পাশে একটু বড় বড় করে আলু কেটেছি, তাই ডিম আর আলুটা একসঙ্গে দিইনি। আর এদিকে দুধটা গরম করবো বলে বের করে রেখেছি। আর এখানে আমি আদা রসুন পেঁয়াজ এগুলো কেটে রেখেছি। এবার কড়াইটা বসিয়ে জাস্ট ডিমগুলো ভেজে নেব, আলুগুলো ভেজে নেব, দিয়ে মশলা দিয়ে যে বাসি ভাতগুলো আছে না ওগুলোই নাড়াচাড়া করলে রেডি হয়ে যাবে আমার বিরিয়ানি। আর ডিমগুলো লাল লাল করে ভাজতে হবে, না হলে হচ্ছে না হলে কিছুই হবে না। এমনি বিরিয়ানিতে ডিম ভেজে দেয় না, কিন্তু আমি যেহেতু বাড়িতে বানাচ্ছি আর একটুখানি স্পেশাল তো করতেই হবে, কারণ বাসি ভাতের বিরিয়ানি বলে কথা। তো কারা কারা এরকম বাসি ভাতের বিরিয়ানি বানিয়ে খেয়েছো বা খাওনি, চটজলদি বানিয়ে নাও, খেয়ে দেখো, ভাত ফেলা যাবে না, একটা ভাতও ফেলা যাবে না। পান্তা ভাত হলেও তাও মানুষ অল্প একটু ফেলতে পারে, কিন্তু এই ভাত একটুও ফেলা যাবে না। আমার বাড়িতে এতগুলো ভাত ছিল, সবাই খেয়েছে, এমনকি পাপাই বিকেলে অবধি খেয়েছে। তো একটু সাদা তেল, একটু ঘি, ওর মধ্যে একটুখানি ওই গরম মশলা ফোড়ন দেবো। আর দেখলে অনেকগুলোই ভাত আছে, গরম মশলা ফোড়ন দিয়েছি, দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি, টমেটো কুচি, আদা রসুন, এগুলো দিয়েই মশলাটা বানাবো। আর বিরিয়ানির মশলা তো আছেই। সত্যি কথা বলতে শুধু চালটা একটু হেরফের হয়েছিল, নাহলে টেস্টে মানে ওই বিরিয়ানির থেকে যথেষ্ট ভালো ছিল। বাড়িতে সবাই খেয়ে বলছে যে যা যদি চালটা ওই চাল হতো তাহলে আর দেখতে হতো না, ডিম বিরিয়ানি তো ডিম বিরিয়ানি হয়ে যেত। তো ঠিক আছে, অনেক কথাই বলে ফেললাম। আর সত্যি কথা বলতে ছেলে মেয়েদের না বাইরে যতটা কম খেতে দেওয়া যায় আমি বলছি, কিন্তু কি করবো বলো, মাঝে মধ্যে ওরা খুব বায়না ধরে বাইরে খাওয়ার জন্যে, তো খেতে তো দিতেই হয়, কিছু করার থাকে না আমাদের। কিন্তু যতটা বাইরে আমরা কম দেবো ততটাই ভালো, ওদের শরীর ভালো থাকবে। যতটা পারি বাড়িতে বানানোর চেষ্টা করি, কিন্তু আমারও মাঝে মাঝে মনে হয় সবসময় বাড়িতে বানানোর মতো এনার্জি থাকে না, মনে হয় বাইরে থেকে যদি কিনে নিয়ে আসতো হয়তো টেস্টটা বেশি ভালো হতো। দেখো আমার বিরিয়ানি রেডি। আর হচ্ছে খালি কালারও দেখো, আর শুধু চালটা একটুখানি, মানে আমরা যে ভাত খাই গরিব মানুষ, ভাতের চালটা একটু মোটা, আর ওটা হচ্ছে সরু চালের, হচ্ছে বাসমতি রাইসের হয়, তাই এরকম, আর অন্য কিছু না। এটা আমি মিনিকেট চালের করেছি, ব্যাস এইটুকুই। এদিকে বিরিয়ানি তো বানিয়েছি ঠিকই, কিন্তু তাও একটা মনে মনে ভয় হচ্ছিল কি যা গরম পড়েছে না, এই গরমে খেতে দেওয়াটা কি উচিত হবে। কিন্তু দেখলাম খেয়ে সবারই শরীর ঠিক ছিল, কারণ এটা আমি পরে ভয়েস ওভার দিয়েছিলাম, হ্যাঁ, তো দেখলাম শরীর সবারই ঠিক ছিল, খারাপ তো হয়নি। ঠিক আছে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। স্নান করে নিয়ে এসে এখন আমরা খেতে বসবো। তোমাদের কাকু আসছে, ওকে ফোন করলাম, বললো হ্যাঁ আমি বেরিয়ে চলে এসেছি, আর ও আসছে, হ্যাঁ নিচে আছে। তা আমি ততক্ষণে স্যালাড কেটে নিই। তো স্যালাডটা আমার মনে হয় প্রত্যেক দিন খাবারে রাখাটাও দরকার, কিন্তু অনেক সময় হয়ে ওঠে না, থাকে না বাড়িতে, কারণ আমাদের মতন মধ্যবিত্তদের বাড়িতে সবসময় সব জিনিস যে থাকে সেটাও না। তো শেষ হয়ে গেলে ঠিক আছে নিয়ে আসতে হবে, কোনো সময় হয়তো ভুলে যাই, কোনো সময় হয়তো নিয়ে আসা হয় না, এরকমই হয়। তো চলো আমি শসা কেটে নিলাম, আর পাপাইকে তার মধ্যে দু টুকরো দিয়ে আসলাম। আর পেঁয়াজ একটা কেটে নেব গোল গোল করে। আর পেঁয়াজ দিয়ে খেতে খুব ভালোবাসো তোমাদের কাকু কেন, তোমাদের দিদিভাই কেন, পাপাই কেন, সবাই। আমি পেঁয়াজটা ভাতের সঙ্গে খুব একটা খাই না, কিন্তু আমি শসা আর লেবুটা নিই। আর আমি স্যালাড কাটা প্রায় হয়ে এসছে, হয়ে গেছে, সব গুছিয়ে নিলাম, তারপরে খেতে বসবো। তো চলো স্যালাড আমার রেডি, তোমাদের কাকুও চলে এসছে, আর খাওয়ার বেড়ে দিয়েছি। আর আমি ওকে বলছিলাম কেমন হয়েছে বলো, তা হাসছে আর বলছে আচ্ছা হ্যাঁ খুব ভালো হয়েছে, বিরিয়ানির মতোই হয়েছে। আমি বললাম ঠিক আছে চলো তাহলে খেয়ে নিই। আর আমার কিন্তু বিরিয়ানির আলু খুব ভালো লাগে, কার কার এরকম বিরিয়ানির আলু ভালো লাগে বলবে, তার জন্য আমি বিরিয়ানির আলু দিয়ে দিয়েছি দুটো তিনটে করে, যে যেটা নিতে পারে। আর আমিও খেয়ে নিলাম। তো সঙ্গে থাকো আর খেয়ে নিই চলো, অনেক খাওয়ার সময় হয়ে গেছে, আর লেট করা যাবে না। প্রায় তখন দুটো বাজে, মাম্পু পাপাইয়ের খাওয়া।
কিছুই নেই, খালি ঘুম আর ঘুম। এই কটা বাজে? কি হলো? কি হয়েছে মা? পার্থর সঙ্গে ঝগড়া হয়েছে? ঝগড়া হয়নি?
আমাকে আইসক্রিম খাওয়া।
আইসক্রিম যা কিনে নিয়ে পয়সা দিচ্ছি।
পার্থ আমাকে খাওয়ায় না।
পার্থ খাওয়ায় না, কিন্তু অনেক বড় একটা এলিগেশন আসলো পার্থর নামে।
হ্যাঁ বলে আইসক্রিম খাওয়া দেবে না, অন্য কিছু দেবো, আইসক্রিম দেবে না।
আসলে আইসক্রিম দিয়ে একবার বদনাম শুনেছে না, বলেছি না ক্যান্সেল, বিয়ে দেওয়া হবে না, ভয় পেয়েছে ছেলেটা না।
কেন? যদি আবার জ্বর ফর আসে আইসক্রিম খেয়ে।
হ্যাঁ তো তুমি কি উঠবে আজকে?
বলো আমি কি শ্বশুর বাড়ি গেলে এরকম শুয়ে থাকতে পারবো?
আচ্ছা, শ্বশুরবাড়ি যাওয়া যা গেলে শুয়ে থাকতে পারবে না বলে বিছানাটার অবস্থা দেখো, এই বিছানা গুছিয়েছে উনি, ব্যাগ ওখানে
গুছিয়েছিলাম ঠিক, আবার লন্ডন।
কে লন্ডভন্ড করেছে মা? ঘরে কয় কয়েকটা বাচ্চা আছে।
আমার ভাই, আমার ভাই ছিল।
আচ্ছা ওঠো, উঠে পড়ো, অনেক হয়েছে।
আর দেখো ছাদে চলে আসলাম, তখন বেলা চারটে বাজে ঘুম থেকে ওঠার পরে। আর কি মেঘ করেছে, আমি ভাবলাম বৃষ্টি আসবে, দেখলাম সূর্যি মামাকেও মেঘে ঢাকা দিয়ে দিচ্ছে মাঝে মাঝে, আবার মাঝে মাঝে উকি দিচ্ছে, কিন্তু বৃষ্টির তো নামগন্ধ হলো না, বৃষ্টি আসলোই না। আর দেখতে বেশ ভালো লাগছিল আকাশটা, তাই আমি তোমাদেরকেও একটু দেখা। আর হচ্ছে সুন্দর হাওয়া ছেড়েছে আর একদম থমথমে আকাশ, খুব ভালো লাগছিল। ভাবছিলাম বৃষ্টি হবে, তাই ছাদে চলে গেলাম আমরা সবাই। এমনকি আমি তোমাদের কাকুয়া দেখাচ্ছিলাম যে মেঘটা কীভাবে অন্ধকার হয়ে এসছে। আর একজনকে দেখাচ্ছি, এদিকে দেখো, ও হচ্ছে গোপাল ভাঁড় না জামাই সাজতে এসছে, ও ফটোশ্যুট করবে, ওকে চশমা পরানো হচ্ছে। ও তো মাছ ভয় পেয়ে একদমই নেবে না হাতে, সবাই মিলে জোর জার করে ওর হাতে মাছ দিচ্ছিল, সে নেবেই না কিছুতে। মিষ্টির হাঁড়িটা এখনই ভেঙে ফেলবে, দেখো তোমরা। হাসতে হাসতে সবাই লুটোপুটি খেয়ে গেছে।
ওটা ধরো, এই যে।
তুমি রানিং সরে যাও।
হ্যাঁ দাঁড়া।
আর হাতে জড়িয়ে দাও, জড়িয়ে দাও, ফেলে দেবে নাহলে, হাতে আমরা জড়িয়ে দাও একটু।
কি করে জামাই হবে?
হাঁড়ি ফেটে গেছে,
এত বড় মাল কেউ আরে ছোট্ট যা,
গেল যা।
শ্বশুর বাড়িতে যাচ্ছে বেটা।
আর ও হচ্ছে শান, আমাদের চারতলায় থাকে। তো ওকে হচ্ছে গোপাল ভাঁড় না জামাই কিছু একটা সাজাবে বলে ওর মা নিয়ে এসেছিলো, ফটোশ্যুট করাবে। আর ও তো বাচ্চা, একদম বাচ্চা, বছরখানিক হবে বয়স। তো হাসতে হাসতে লুটিপুটি, মাছ দেখে যেমন ভয় পাচ্ছে, মিষ্টির হাঁড়ি দেখলে ভেঙে ফেললো। তারপরে ওর মুখে হচ্ছে ওই ফ্ল্যাক্স জ্বালা হচ্ছে, যেতে একটু হাসি দেয়, কিন্তু ও তো পালাচ্ছে দৌড়ে দৌড়ে সবার থেকে, ও মাছ নেবে না।
তুই নাকি জামাই?
পাকা বুড়ো,
জামাই তুই সাজ বরং জামাই, তোকেই ভালো লাগবে।
ওর হাতে ধরিয়ে দিলেই ভালো হতো।
এই ধর।
হচ্ছে সারাদিন যা যা করেছি তোমাদের সামনে এখন দেখিয়েছি। তো ভিডিওটা আমি আমার এখন শেষ করছি। এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা, চোখে ঘুম ভর্তি দেখতে পাচ্ছ। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মাম্পু পাপাই শুয়েও পড়েছে, তোমাদের কাকু শুয়ে পড়েছে, জাস্ট লাস্ট ছিলাম আমি। আর ওই গেটের উপরে জামাগুলো দেখছো, অ্যাকচুয়ালি এসে না ওই ঘাম জামাগুলো ওখানেই তুলে রাখা হয়, তো ওর জন্য ওগুলোকে ইগনোর করো তোমরা। তো চলো আজকে এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি, দেখা হবে নতুন কোনো ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Good night.